তো কাজু সল্টেড প্লেন সব রকম পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, নিয়েছেন 100 টাকা একটা প্যাকেট নিয়েছেন, ভালো কাজু, 100 টাকা প্যাকেট, ভালো কাজু।
এটা 100 টাকা প্যাকেট, তাই তো? দেখতে পাচ্ছেন যথেষ্ট ভালো একটা কোয়ালিটি কাজু।
হ্যাঁ, ছাড়ানো আখরোট 100 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, নেক্সট।
আর আমন্ড আছে 800, 700, 800, 900, 1000 কেজি।
হুম, দাঁড়া, যদি কিছু বলেন এই কাজুটার ব্যাপারটা।
এই কাজুটা দেখুন, এটা 900 টাকা কিলো, 900 টাকা কিলো।
হ্যাঁ, এটা 900 টাকা কিলো।
ওই যে এটা ড্রাই ফ্রুট, এটা সব মিক্সড আছে।
আচ্ছা, 900 টাকা। আচ্ছা আচ্ছা, সব রকম মিক্সড আছে। আচ্ছা, এটা কি দাম চলছে এখন?
এটা আপনার মানে 250 গ্রাম 250 টাকা।
আচ্ছা, কিশমিশ কি দাম আছে এই প্যাকেটগুলো?
কিশমিশ হলো 30 টাকা শো।
30 টাকা শ।
ঠিক আছে, এগুলো 30 টাকা শো।
কত করে প্যাকেট এগুলো? এগুলো 30 টাকা শ, মানে 100-র দাম 30 টাকা। এটা 200 গ্রামের প্যাকেটের দাম হচ্ছে 180 টাকা। তো নমস্কার বন্ধুরা, আমি সৌরভ, আপনারা দেখছেন business idea Sourav YouTube channel. তো বন্ধুরা, আজকে আবারও আমি চলে এসেছি সেই দীঘায়। তো দীঘায় আজকে এসেছি, দীঘায় আজকে আপনাদেরকে একটা হোলসেলার দোকানের যে কাজুর দোকান তার একটা খোঁজ দিচ্ছি, যেখানে আপনারা হোলসেল রেটে কাজু নিয়ে যেতে পারেন দীঘা থেকে। দীঘায় এলে কাজু অনেকেই পছন্দ করে, তাই দীঘায় এমন একটি দোকানকে তুলে ধরছি যেখানে হোলসেল রেটে পেয়ে যাচ্ছে। চলুন, এখানকার ওনার কী বলছে, কতই বা দাম, সেই নিয়ে তুলে ধরছি এখানে। চলুন দেখতে হবে। এই হচ্ছে সব দেখুন। তো আমি ঢুকছি শপে, অঞ্জলি কাজু সেন্টার, ফোন নাম্বার দেওয়া রইল, দেখুন। দাদা নমস্কার।
নমস্কার, অনন্ত জানা, অঞ্জলি কাজু সেন্টার।
দাদা আপনার নাম কি আছে? দাদা হ্যাঁ, তো
আমরা দীঘা থেকে বলছি, নিউ দীঘা কনিকা মার্কেট।
হ্যাঁ হ্যাঁ
এখানে বিখ্যাত কাজু, সল্টেড প্লেন সব রকম পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ভাজা কাজু 900, 800, 700, আর কাঁচা কাজু 800, 900, 700, 600 কেজি।
হুম
আর কিশমিশ, পেস্তা, আখরোট সব রকম পাওয়া যায়।
হুম
মোটামুটি এখানে বিখ্যাত জিনিস। আপনারা আসুন দীঘায়, নিউ দীঘা অঞ্জলি কাজু সেন্টারে আসুন, কাজু ভালো পাবেন, খেয়ে মজা আছে। দাদা নিয়েছেন কাজু 100 গ্রাম নিয়েছেন, দাদাটা দেখি, এবার দেখি দাদা কাজু নিয়েছেন 100 টাকা একটা প্যাকেট নিয়েছেন, ভালো কাজু, 100 টাকা প্যাকেট, ভালো কাজু।
হ্যাঁ, হুম, এটা 100 টাকা প্যাকেট, তাই তো? দেখতে পাচ্ছেন যথেষ্ট ভালো একটা কোয়ালিটি কাজু, মাত্র 100 টাকায়।
হ্যাঁ হ্যাঁ
100 গ্রামের দাম 100 টাকা।
হ্যাঁ, বড় বড় কাজু,
দেখুন 100 গ্রামের দাম, কাজুটার সাইজটা দেখুন গোনা যাবে, আর ঠিক সাদা পেট একদম কত পরিষ্কার কাজু দেখুন। হ্যাঁ, আর আপনাদের দুটো শপ আছে।
পেস্তা আছে, দুটো সব আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তারপর?
পেস্তা আছে 100 গ্রাম 120 টাকা। আর আখরোট আছে 100 টাকা ছাড়ানো আখরোট, ছাড়ানো আখরোট 100 টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, নেক্সট।
আর আমন্ড আছে 80 টাকা 100 গ্রাম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সব রকম পাওয়া যাবে মোটামুটি। আসুন দীঘা, সব রকম পেয়ে আপনি যাবেন। এখানে আমার কাজু সব লেখা আছে, দেখে নিন একটু।
হুম হুম,
এখানে সব রেট দেওয়া আছে। মিক্সড আছে, মিক্সডও নিতে পারেন। এটা মিক্সড আছে, সব রকম মিশানো, 600 টাকা কিলো।
হ্যাঁ হ্যাঁ, একটু দামগুলো বলে দিন।
হ্যাঁ, সব রকম পাবেন মোটামুটি। এই যে বলে দিচ্ছি 400, 600, 700, 800, 900, 1000 কেজি, এগুলো সব কেজি কাজু।
হুম, দাঁড়া, হ্যাঁ,
আপনারা আসুন, এসে দেখুন, নেন, কোনো অসুবিধা নেই, ভালো কাজু পাবেন। আর
ভালো বা খারাপের মধ্যে। আচ্ছা, কাজুটার ব্যাপারটা নিয়ে আপনি যদি কিছু বলেন, এই কাজুটার ব্যাপারটা।
এই কাজুটা দেখুন, এটা 900 টাকা কিলো, 900 টাকা কিলো।
হ্যাঁ, এটা 900 টাকা কিলো।
ওই যে এটা 900 টাকা কিলো।
আচ্ছা, 900 তো আচ্ছা 900 টাকা।
এই দাদাকে দিলাম একটা, খান, খেয়ে বলুন ভালো খারাপ বলুন দাদা, ভালো না খারাপ?
হ্যাঁ,
যথেষ্ট ভালো। ভালো
আচ্ছা, যথেষ্ট ভালো বলছে কাস্টমার, নিজেই দেখে যথেষ্ট ভালো হয়।
মিষ্টি কাজু, নতুন কাজু, ভালো ফ্রেশ কাজু।
হ্যাঁ, আর এইটা কি মানে ঘিয়ে ভাজা কাজু নাকি?
এগুলো সল্টেড ভাজা, ভাজা কাজু 900 টাকা, 1000 টাকা কিলো, ভালো কিলো।
আচ্ছা, 900 টাকা 1000 টাকা কিলো। তো মানে এর মধ্যে ফারাক কি মানে?
এটা একটু দানা ছোট, এটা বড় আর কি,
আচ্ছা, এইটা একটু দানাটা বড় বলে 1000 টাকা কিলো, এটা দানাটা ছোট বলে 900 টাকা কিলো, তাই তো?
900 টাকা।
আর
আর এখানে দেখে নাও, এখানটায় ড্রাই ফ্রুট আছে, সব রকম ড্রাই ফ্রুট, খেজুর, হ্যাঁ বিভিন্ন ড্রাই ফ্রুট আছে।
আচ্ছা, এইখানে আপনারা পেয়ে যাচ্ছেন বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুট, ঠিক আছে? তো বিভিন্ন ধরনের, হ্যাঁ।
এটাও একটা ড্রাই ফ্রুট আছে।
আচ্ছা, এটা ড্রাই ফ্রুটটা কি একটু দেখান যদি।
এটা আপনার ওই যে টু নাটসের ইয়ে আছে আপনার, এটা সব রকম ড্রাই ফ্রুট, এটা সব মিক্সড আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব রকম মিক্সড আছে। আচ্ছা, এটা কি দাম চলছে এখন?
এটা আপনার মানে 250 গ্রাম 250 টাকা,
250 গ্রামের দাম 250 টাকা, ঠিক আছে। নেক্সট।
ভালো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এটা খেজুর আছে।
এটা খেজুর আছে, এটা মাজা ফতি খেজুর, খেজুর আছে।
আচ্ছা, কি, আচ্ছা, কি লেভেলের সাইজটা দেখুন বন্ধুরা, সাইজ দেখুন, দেখুন একদম শুধুমাত্র 150 টাকা, শুধুমাত্র 150 টাকা।
এটা সাইজটা দেখুন, মাজা ফতি খেজুর, এটা 150 টাকা দাম আছে, 150 টাকা, 150 টাকা। তারপরে এ পাশে 1 কিলো মাল আছে, 1 কিলো, 1 কিলো সাইজের মাল, এটা আছে 550 টাকা।
দেখুন তারপর, হ্যাঁ, 1 কিলো, হ্যাঁ, 550 টাকা, হ্যাঁ,
আর এটা কিমিয়া গোল্ড আছে, কিমিয়া গোল্ড, কিমিয়া গোল্ড এগুলো আপনার 500 গ্রাম আছে, 500 গ্রাম 250 টাকা।
আচ্ছা, 500 গ্রাম 250 টাকা। এবেলা
এটা আছে আপনার ম্যাঙ্গো, এটা টুটি ফুটি, এটা কিউবি, এই কিশমিশ, এখানে কিশমিশ, চেরি,
আচ্ছা, ম্যাঙ্গো, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কিশমিশ কী দাম আছে এই প্যাকেটগুলো?
কিশমিশ এগুলো 30 টাকা সব।
30 টাকা শ।
হ্যাঁ, মাখানা, এটা মাখানা আছে, মাখানা, মাখানা, এটা আখরোট, হ্যাঁ
মাখানা, আখরোট, হ্যাঁ আখরোট। আর এই চেরিগুলো কি কত করে প্যাকেট এগুলো?
চেরি, চেরি আছে, এগুলো 30 টাকা শো,
এগুলো 30 টাকা শ, মানে 100-র দাম 30 টাকা, তাই তো?
30 টাকা।
আচ্ছা বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই প্যাকেটটা, এটা কত আছে? এটা 200 গ্রামের প্যাকেটের দাম হচ্ছে 180 টাকা। আর এইটা 100 গ্রামের প্যাকেটের দাম হচ্ছে 100 টাকা। এটা স্পেশাল কাজু আছে, মাত্র 100 টাকায় 100 গ্রাম কাজু পাচ্ছেন। এখানে 200 গ্রাম কাজুর দাম টোটাল 180 টাকা। সেই লেভেলের ভালো কাজু একটা পেয়ে যাচ্ছেন এই দীঘার বুক থেকে, ঠিক আছে। এছাড়া এখানে সমস্ত যে কাজুগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই সব কাজুগুলোর উপর সমস্ত দামগুলো ফেলা আছে। যেমন 1 কিলো কাজুর দাম ওই খোলাটা মানে ভাঙাটা 400 টাকা কেজি, এখানে 700 টাকা কেজি। স্পেশাল নর্মাল সব ধরনের কাজু আপনারা পেয়ে যাচ্ছেন এই শপ থেকে। এই শপের নাম হচ্ছে অঞ্জলি, কি নাম আছে? অঞ্জলি কাজু সেন্টার। এইটা অবস্থিত হচ্ছে সি বিচের সামনে, হ্যাঁ, হোটেল বিচ ভিউ। যে হোটেল বিচ ভিউ দেখতে পাচ্ছেন তারই পাশে হচ্ছে এই কাজু সেন্টারটা। আচ্ছা, এখানে দোকানটা কতক্ষণ খোলা রাখেন আপনারা?
সকাল 7টা থেকে রাত 11।
সকাল 7টা থেকে রাত 11টা। সব থেকে লোয়েস্ট কাজু কত আছে, মানে সব থেকে কত?
400। 400, 400।
400 টাকা কিলো আপনারা সব থেকে লোয়েস্ট পেয়ে যাচ্ছেন। আর
আর এটা হচ্ছে 1200।
হায়েস্ট হচ্ছে 1200 টাকা কেজি, পার কেজি 1200 টাকা। তো 1200 টাকা কেজি কাজুটা সাইজটা যতটা বড় এবং পালিশ করা আছে, খুব সুন্দর কাজু। তো এটা একটুখানি দেখাচ্ছি, আমি একটুখানি দেখাচ্ছি, যেমন সাইজ তার তুলনায় তেমন কাজুটা সেই লেভেলে কাজু আছে। দেখুন কাজুটা একবার দেখুন, দেখতে পাচ্ছেন সাইজটা দেখুন, একটা একটা গোনা যাচ্ছে, দেখুন কি সাইজ দেখুন আপনারা দেখুন। 1200 টাকা কিলো কেনা বলবে না, অবশ্যই কাজুর মতন কাজু নিতে গেলে এই রকমই কাজু হয়, আর এর তার তেমন দাম হবেই। দেখতেই পাচ্ছেন যথেষ্ট ভালো একটা উন্নত মানের কাজু, দেখতেই পাচ্ছেন। ঠিক আছে রাখুন। সে দেখুন, তো এটা কি কাজু বললেন?
সল্টেড, সল্টেড এটা।
ফন্টের কাজু, দেখতেই পাচ্ছেন, সল্টের কাজু দেখতে পাচ্ছেন।
সল্টেড।
তো এটা খেতে খুবই সুস্বাদু হবে নিশ্চয়ই। তো এটা পার কেজি পড়ে যাচ্ছে 900 টাকা কিলো। দেখুন এটা 900 টাকা কিলো, তাই তো?
হ্যাঁ।
900 টাকা কেজি। ঠিক আছে রাখুন। তো সব থেকে কমা কাজুর মধ্যে এই দোকানের মধ্যে দেখাচ্ছে 400 টাকা কিলো। আপনারা একটু ভাঙা কাজু পাবেন, কিন্তু কাজু যথেষ্ট ভালো কাজু পেয়ে যাচ্ছেন। তো এটা সর্বনিম্ন 400 টাকা কেজি হোলসেল হিসাবে, তাই তো? হোলসেল হিসাবে 400 টাকা কেজি এইটা পেয়ে যাচ্ছে। ঠিক আছে, এটা ফুল দাম কত এটা?
10 কিলো করে আছে, 1100 টাকা কিলো।
তো 10 কিলো এইটা আছে, 1100 টাকা কিলো পড়ছে। 11 10কে এইটা 11,000 দাম পড়ছে। এই কাজুটা টোটাল 11,000 দাম পড়ছে, দেখতে পাচ্ছেন। এটা 10 কিলো কাজু আছে, 1100 টাকা করে টোটাল 11,000 টাকা দাম পড়ছে। তো এই ড্রাই ফ্রুটটা কী দাম যাচ্ছে বৌদি?
600 টাকা।
100 600 টাকা কিলো, সরি 600 টাকা কিলো পাচ্ছেন।
600 টাকা কিলো।
এটা আপনারা 600 টাকা কিলো, এর মধ্যে সব রকম পেয়ে যাচ্ছে, তাই তো? তো কাজু পাচ্ছে, কিচমিচি পাচ্ছে, তো কাজু হ্যাঁ আচ্ছা, পেস্তা আছে, তাই তো?
মোনাক্কা আছে, খেজুর আছে, পেস্তা আছে।
তো আপনারা সব ধরনের জিনিস এই কাজুটার মধ্যে পেয়ে যাচ্ছে। ঠিক আছে, দেখে দিন। হ্যাঁ, এইগুলো কেমন?
80 টাকা।
এটা 80 টাকা দাম, এটা 100 টাকা দাম, এটা 70 টাকা দাম, এগুলো 70 টাকা দাম, এগুলো 80 টাকা দাম,
100 টাকা। 70 টাকা। 70 টাকা। 70 টাকা।
এগুলো 70 টাকা করে পড়ে যাচ্ছে, এগুলো 40 টাকা করে পড়ে যাচ্ছে,
50।
এগুলো 50 টাকা করে পড়ে যাচ্ছে। এই রেট থেকে অঞ্জলি কাজু সেন্টারে চলে এসেছিলাম। তো অঞ্জলি কাজু সেন্টারে এই দীঘা সি বিচে তো বিচ ভিউ যে বলে একটা হোটেল আছে, তো হোটেলের পাশেই হচ্ছে এনাদের দুটো কাজু সেন্টার। তো আমি প্রথম কাজু সেন্টারে ভিডিও কিছুটা রিভিউ আমি আপনাদের কাছে তুলে ধরেছিলাম। দ্বিতীয় যেটা আছে শপটা, সেই শপটাকে তুলে ধরার জন্য আবারও আমি এই দাদা আছে এখানে, যে দাদা আছে সেই দাদার কাছে আমি সরাসরি চলে এসেছিলাম। এখান থেকে আমি কাজু তুলে ধরছি কিছু, যেটা বলা যায় এখানকার যে কাজুগুলো আপনারা দেখতে পাচ্ছেন যথেষ্ট পরিমাণে উন্নত মানের কাজু আপনারা পেয়ে যাচ্ছেন এই দোকান থেকে, এই অঞ্জলি মানে কাজু সেন্টার থেকে। তো বাট এইখানে সি বিচটা এমন একটা লোকেশান, এমন একটা নিয়ার বাই লোকেশান আছে যেখান থেকে কাজু এক মানে এক নজরে দেখলে এই কাজুর মানে দোকানটাকে আপনারা পেয়ে যাবেন এবং এই কাজু নিয়ে যান, ঠকার কোনো বিষয় নয়। আর কাজু নিয়ে যে অবশ্যই কাজু চেক করে খেয়েও অবশ্যই চেক করে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। আমি সেই জন্য এইরকম হোলসেলার দোকানে আজকে আমি ভিডিও নিয়ে চলে এসেছিলাম। তো এইটুকু করে আজকে আমার এই ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। আশা করি পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে দীঘার সেই রকম একটা নতুন কোনো সিরিজে। তো সঙ্গে থাকবেন, পাশে থাকবেন এবং যারা এই মুহূর্তে আমার ভিডিওটা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর ফেসবুকে লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন সকলকে। তো এইভাবে আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। চলুন এইটুকু করে ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, সাথে থাকুন।